লক্ষ্মীর ভান্ডার নভেম্বর থেকে কি আঠেরোশো থেকে একুশশো টাকা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা? প্রকাশ্যে নয়া আপডেট। কি বলা হচ্ছে? রাজ্যে প্রচলিত ভাতার মধ্যে সব থেকে জনপ্রিয় হলো লক্ষ্মীর ভান্ডার ভাতা, যা রাজ্যের মহিলাদের জন্য চালু করেছে মমতা সরকার। শোনা যাচ্ছে এবার বাড়বে ভাতা, জেনে নিন কবে। এই রাজ্যের সমস্ত বাসিন্দাদের জন্য একাধিক সুবিধা এনেছে মমতা সরকার। প্রতি মাসে দেওয়া হচ্ছে আর্থিক সাহায্য, যেখানে মহিলা থেকে শুরু করে অনেকেই টাকা পাচ্ছে। রাজ্যের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে বিভিন্ন ভাতা চালু আছে, যার দ্বারা প্রতি মাসে মেলে আর্থিক সাহায্য। যেখানে কিছু প্রকল্প কেন্দ্র সরকারের টাকা দিয়ে থাকে, মানে কেন্দ্র সরকারও টাকা দেয়, রাজ্য সরকারও টাকা দিয়ে থাকে, তারপর প্রকল্পের মোট মাসিক বরাদ্দ দেওয়া হয়। ঠিক আছে, যেমন বার্ধক্য ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, তো এই এমন প্রকল্প কিন্তু রাজ্য সরকার কেন্দ্র সরকার মিলে তারপর টাকাটা দেয়। কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্প যে রয়েছে, কন্যাশ্রী রয়েছে, যুবশ্রী রয়েছে, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু রাজ্য সরকার নিজেই দিয়ে থাকে। এ সকল ভাতার মধ্যে সবথেকে জনপ্রিয় হলো লক্ষ্মী ভান্ডার ভাতা, যা রাজ্যের মহিলাদের জন্য চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা সরকার। এবার সাধারণ জাতির মহিলারা পাচ্ছে এক হাজার টাকা করে, আর এসসি এসটি যারা রয়েছে তারা পাচ্ছে বারোশো টাকা করে। এবার শোনা যাচ্ছে বাড়বে এই ভাতার টাকা। শীঘ্রই সাধারণ জাতির মহিলারা পনেরোশো থেকে আঠেরোশো এবং তপশিলি জাতির মহিলারা আঠেরোশো থেকে একুশশো টাকা করে পাবেন বলে খবর সর্বত্র। শোনা যাচ্ছে এই নভেম্বরেই ভাতা বাড়ানোর ঘোষণা করতে পারেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হয়েছে এমনটাই। সর্বত্র এখন এই আপডেটটাই চলছে, কারণ ইতিমধ্যে কিন্তু বিজেপির তরফ থেকে তারা জানিয়ে দিয়েছে পঁচিশশো টাকা করে দেওয়া হবে। আর এখন সর্বত্রই শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতাও আঠেরোশো থেকে একুশশো টাকা করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা বাড়াতে পারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হচ্ছে। তবে সর্বত্র ভাতা বৃদ্ধির দাবি উঠলেও এই নভেম্বর থেকে ভাতা বৃদ্ধির কোনো নিশ্চিত খবর নেই। আপাতত ঘোষণা হয়নি সরকারের পক্ষ থেকে, আপাতত ঘোষণা হয়নি সরকারের পক্ষ থেকে, নিশ্চিত খবর এখনো পর্যন্ত দেওয়া হয়নি। তবে এখানে যে আপডেটটা বলছে দেখুন এখানে, তবে মমতা বন্দ্যোপাধ্যায় এক সভায় জানিয়েছিলেন লক্ষ্মী ভান্ডার মেয়েদের সম্মান তা উত্তরোত্তর বাড়বে, মুখ্যমন্ত্রী মমতা নিজেই ঘোষণা করেছে। ঠিক আছে, তো ফলে এই ভাতা যে বাড়বে তা নিয়ে আশাবাদী সকল সাধারণ মানুষ। এখন দেখার কবে আসে নিশ্চিত খবর, মানে ভাতা বাড়ার মুখ্যমন্ত্রীও কিন্তু ঘোষণা নিজেই করে দিয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা উত্তরোত্তর বাড়বেই। তো সেক্ষেত্রে এবার দেখার পালা যে ভাতা কবে সিলমোহর পড়ে, ভাতায় কবে থেকে বাড়বে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় ভরা জনসভায় বলেছেন উত্তরোত্তর বাড়বে, সেক্ষেত্রে টাকা বাড়বে। এবার শুধু বিজ্ঞপ্তি জারি করা বাকি। ঠিক আছে, তো শুধুমাত্র বিজ্ঞপ্তির অপেক্ষায় এখন আপনাদের টাকা বাড়ছে না। বিজ্ঞপ্তি যদি জারি হয়ে যায়, বিজ্ঞপ্তি জারি হতেই আপনারা টাকা বেশি পেয়ে যাবেন। তো এবার নভেম্বর থেকে বলা হয়েছিল যে নভেম্বর মাস থেকে বাড়ানো হতে পারে, যেহেতু মুখ্যমন্ত্রী ভরা জনসভাতেই বলেছিল যে উত্তরোত্তর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে, তো সেক্ষেত্রেই কিন্তু সর্বত্র আপডেট যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নভেম্বর থেকে বাড়তে পারে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু আজ একত্রিশ তারিখ, মানে এই মাসের শেষ দিন। তো এখনও পর্যন্ত যেহেতু কোনো রকম কোনো আপডেট দেয়নি, তো সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে নভেম্বর মাসেও হয়তো এই ভাতা বৃদ্ধির আপডেট নাও আসতে পারে। তবে সরকার যখন খুশি তখন জারি করে দিতে পারে। তবে আমার মতে হয়তো নভেম্বরও নাও হতে পারে। যদি হয় তাহলে তো মহিলাদের অনেক উপকার হবে। এতে আপনার কি মতামত জানাবেন। তো সেক্ষেত্রে বাড়ানোটা উচিত। তো এবার দেখা যাক কি সিদ্ধান্ত নেওয়া হয়। আগামীকাল এক তারিখ আরও আপডেট আসবে, যা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকবে, তো তা নিয়েও কিন্তু আপডেট দিয়ে দেওয়া হবে। একই সঙ্গে যদি সেই আপডেটও আসে তাহলে তো জানতে পারবোই, আর যদি না আসে তাহলে শুধুমাত্র আপনারা সেই আপডেট পেয়ে যাবেন। তো।